ভাবুন তো, আপনি ঠিক পাখির মতো উড়ছেন কিংবা শত শত ফুট উঁচু পাহাড় থেকে লাফিয়ে পড়ছেন, আর আপনাকে দুর্ঘটনা থেকে বাঁচাতে শরীরে বাঁধা রয়েছে এক সরু ইলাস্টিকের দড়ি। রোমাঞ্চকর এই অভিজ্ঞতার নাম বাঞ্জি জাম্পিং। তবে এবার রোমাঞ্চের এই স্বাদ নিতে গিয়ে ঘটে গেল ভয়াবহ এক দুর্ঘটনা। বাঞ্জি জাম্পিংয়ের সময় মাঝ আকাশে ছিঁড়ে গেল সেই ইলাস্টিকের দড়ি এবং প্রায় ৩৫ মিটার নিচে পড়ে গেলেন এক যুবক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে, দড়ি ছিঁড়ে নিচে পড়ে যাওয়া ওই যুবক টিনের চালের উপর যন্ত্রণায় ছটফট করছেন। এর কিছুক্ষণ পরই তাকে উদ্ধার করে নেওয়া হলো হাসপাতালে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। ঘটনাটি ঘটেছে ভারতের রাজধানী নয়াদিল্লির দক্ষিণ পশ্চিমাঞ্চলের গুরুগ্রামে শিবপুরীর থ্রিল ফ্যাক্টরি নামের অ্যাডভেঞ্চার স্পোর্টস পার্কে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।